গয়নাটা বলছি, বলো।
গয়না, জিএসটি, এর যা জিএসটি বাজে সব মিলে শাড়ি তোমাকে দিলাম, দায়িত্ব নিলাম।
রবিবার বৈদিক মতে সাত পাকে ঘুরে বিয়ে সেরেছেন শ্বেতা রুবেল। বিয়ের পর রুবেলের হাত ধরে সোমবারই শ্বশুর বাড়িতে পা রেখেছেন শ্বেতা। মঙ্গলে রুবেলের বারাসাতের বাড়িতে হয়ে গেল শ্বেতার ভাত কাপড়ের অনুষ্ঠান। বৌভাতের দুপুরে শ্বেতার মায়াবী সাজ দেখে মুগ্ধ ভক্তরা। বিয়ের দিন সকালে প্রতিটি মুহূর্ত থেকে বিয়ের আসরে রুবেল শ্বেতার নাচের রঙিন মুহূর্ত দাবানলের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিন সকাল থেকেই শ্বেতার বৌভাতের দুপুরের সাজ দেখবার অপেক্ষায় ছিল ফ্যানেরা। জরির কাজ করা নীল রঙা সিল্কের শাড়িতে সেজেছেন শ্বেতা, সঙ্গে সোনার নেকলেস, রানীহার, ঝোলাদুল। রুবেলের নামের সিঁদুরে ঝলমল করছেন নায়িকা। তাদের মুখের মিষ্টি হাসিতেই ফিদা সকলে। লাল সুতোর কাজ করা ঘিয়ে রঙা পাঞ্জাবি আর খয়েরি রঙা ধুতিতে দেখা মিলল শ্বেতার বরের। নতুন জীবন শুরুর আনন্দ দুজনের চোখে মুখে। নতুন বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিলেন রুবেল। পঞ্চব্যঞ্জনে পাত পেরে খাবার খেলেন নববধূ। পরিবারের সকলের সঙ্গে ছবিও তুললেন দুজনে। সেই ভিডিও ইতিমধ্যেই এলো সামনে। দুপুরে ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়েই হলো বৌভাতের অনুষ্ঠান। নবদম্পতির একাধিক রঙিন মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় রুবেলকে বলতে শোনা গেল, আজ থেকে তোমার শাঁখা, সিঁদুর, আলতা, যত কসমেটিক্স। বরকে থামিয়ে শ্বেতা বললেন, গয়নাটা বলো। রুবেল বাধ্য বরের মতো বলে চললেন, গয়না, গয়নার জিএসটি, শাড়ি সবের দায়িত্ব নিলাম আজ থেকে। রুবেলের বাড়ির বড়রা ছেলেকে বলেন, বল আজ থেকে ঝগড়া করব না। সে কথা মানতে নারাজ রুবেল। ঝগড়া তো করব, তবে মিটিয়ে নেব। নিয়ম মতো ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পর বরের পা ছুঁয়ে প্রণাম করতে যান শ্বেতা। বউয়ের হাত ধরে বাঁধা দেন রুবেল এবং নিজেও হাঁটু মুড়ে মাটিতে বসে পড়েন এবং দুহাত জোড়া করে প্রণাম করেন শ্বেতাকে। এই মিষ্টি মুহূর্তের ঝলক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রেমের সাগরে ভাসমান নবদম্পতির ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া সেন্সেশন। শ্বেতা রুবেলের বিয়েতে কোন গোপনে মন ভেসেছে টিমের হুল্লোড় ছিল চোখে পড়ার মতো, কিন্তু দেখা মেলেনি নিমফুলের মধু পরিবারের সদস্যদের। সৃজনের বাস্তবের বিয়েতে পর্ণা অর্থাৎ পল্লবী না থাকায় হতাশ অনেকেই। তবে রিসেপশনের আসরে পৌঁছাবে নিমফুলের মধুর পরিবার। আপাতত অপেক্ষা এদিন সন্ধ্যের।